তো চলো পাটা ঢুকা ঢুকা আবার ঢুকা, ও পাটা ঢুকা দেখবো।
এটা
হ্যাঁ এবারে দুটো পাই, ঠিক আছে? লে তুই চাপা দে। এটা দেখবো শুধু আজকে কেমন পারিস, আজকে পা তুলতে কেমন পা তুলতে পারিস। চল পুরো চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ লে লে তোল পাটা তোল এবার ওঠ। এ বে তুই তুই তুলে দি পারলে পারলে মাছ নাচ।
না দেখাচ্ছি, সবাই সাবস্ক্রাইব কমেন্টে লিখে দাও।
হ্যালো গাইস, বল
হ্যালো গাইস,
বল সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
বল ভালো আছো তো?
ভালো আছো তো?
হ্যাঁ বল আজকে আমরা এখান থেকে বল
আজকে আমার হিন্দিতে
জোরে বল,
আজকে আমরা হিন্দিকে তো কি
এখান থেকে ভিডিওটা শুরু করছি।
হিন্দি ভিডিওটা শুরু করছি।
হুম বল আজকে আমরা কি কি করবো সব তোমাদেরকে দেখাবো।
আজকে আমরা কি কি করবো তোমাকে সবাই দেখাবো,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ তো গাইস, তো আমার ভাই কী বললো তো তোমরা শুনতে পেলে। তো আজকে আমরা কী কী করি না করি সব তোমাদের আজকে দেখাবো, ঠিক আছে? যে আমার ভাইয়ের সাথে আজকে খেলবো, কারণ আজকে ঘরেতে কেউ নেই, আমার ফোনও নেটও শেষ হয়ে গেছে, কী করবো? তো সেই ভাবলাম যে আমার ভাইয়ের সাথে আজকে ভিডিও করি, সারাদিন কী কী করি সব তোমাদেরকে দেখাবো। আমার এই ছোট্ট ভাইয়ের সাথে সারাদিনে কী কী করি, কারণ আমার ছোটো ভাই একাই রয়েছে ঘরেতে, আর ও বাইরেতে যায় না, কারোর সাথে খেলাধুলাও করে না, ও সারাদিনে একাই এই ঘরেতে খেলা করে, এই যে ঘরেতে ঘরেতেই সারাদিন খেলাধুলা করে। তো তাই ভাবলাম আমার ভাইয়ের সাথে আজকে একটু খেলাধুলা করি। সারাদিন তো বসেই থাকি, ফোন ফোন ঘাঁটি, সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত থাকি, ফোন নিয়েই পড়ে থাকি। তাই আজকে ভাবলাম যে ছোটোবেলার দিনেতে ফিরে যাই, তাই আমার ভাইয়ের সাথে আজকে ভিডিও করছি। তখন আমার ভাইয়ের কাজ দেখো পাতা ছিঁড়ছে, তো তাই ভাবলাম আজকে ভাইয়ের সাথে খেলবো। তো দেখি আজ ভাইয়ের সাথে যতক্ষণ থাকি ততক্ষণ আজকে এর সাথে খেলাধুলা করবো, কারণ ও তো একাই খেলাধুলা করে। তুই একাই খেলাধুলা করিস তো? মুখে বল, একাই খেলাধুলা করিস তো?
হুম, একা খেলাধুলো করি।
হুম আজকে আমার সাথে খেলবি তো? খেলবি তো? ভিডিও করবি তো?
হ্যাঁ,
বল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে,
ভিডিওটা এখন পর্যন্ত দেখবে,
ভালো করে বল, শেষ পর্যন্ত
শেষ পর্যন্ত দেখবে।
দেখবে। Thank you, ভালো করে বল,
Thank you, thank you.
বুঝতে পেরেছো? তো চলো খেলাধুলা শুরু করি। এই যে ও এখন থেকে ছুড়া ছুড়ি সব কিছু করতে লেগে গেছে সারাক্ষণ। এই দেখো ছেলের পিঠটা কেমন ঘেমে গেছে।
সারাক্ষণ ছুড়াছুড়ি, সবসময় ওর হাত লিস পিস, বিশাল খচ্চর। এবার থেকে তোমরা ওকে নিয়ে ভিডিও দেখবে, কারণ ওই যে আমার ওই ফোনটা নেই, তো আমার এই ফোনটা দিয়ে এখন ভাঙা ফোনটা দিয়ে ভিডিও করছি, জানি না কেমন কোয়ালিটি আসবে। তো চলো এখন খেলাধুলা করি ওর সাথে, ঠিক আছে? এবার কি খেলবি?
হ্যাঁ, গাড়ি গাড়ি
কি খেলবি? গাড়ি গাড়ি কিরকম? হুম, এরকম করে খেলাধুলা করবি? কেমন করে খেলবি?
গাড়ি খেলবো।
গাড়ি চালাবি ইগলে? আর চল তাহলে চলো গাইস, এখন যাই কি খেলাধুলা করে দেখি। চলো চলো, এখানটা এখানটা হাতটা দে, তোর হাতটা দেখা।
করেছো?
তো গাইস, তো এখন দেখতে পাই যে আমার ভাইয়ের সাথে এই যে গর্ত খুলেছি, ঠিক আছে? আমার ভাই পাটা ঢুকাবো। এবার পাটা ঢুকাবি তো? হ্যাঁ, কটা পা ঢুকাবি?
হ্যাঁ, অনেকবার।
কটা পা ঢুকাবি? কটা পা ঢুকাবি?
দুটো দুটো দুটো
হ্যাঁ, কটা পা ঢুকাবি? দুটো লে একটা পা, একটা পা ঢুকাবি এই গর্তটায়, ঠিক আছে?
একটা। হ্যাঁ
একটা পা ঢুকা, ঠিক আছে। তুই দাঁড়া, তুই হচ্ছে পাটা বার করতে পারবি নাকি দেখবো। বার করতে পারবি?
হ্যাঁ, আরো করতে পারবো।
হ্যাঁ পারবি তো?
হ্যাঁ
দাঁড়া, এই দেখ পাটা এতটা, আমি চাপাতে দেবো?
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, চাপা দিচ্ছি। হুম, কাঁদবি নি তো? দাঁড়া, পাটা পুরো চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ তো গাইস, চলো আমার ভাই দেখবো পাটা বার করতে পারে নাকি, ঠিক আছে?
পাটা কই গেল?
হ্যাঁ, কোন পাটা?
পাটা কোথায় গেল? এই পাটা
পাটা কই? হ্যাঁ
দেখবে, দাঁড়া, আমি উঠাতে পারবো আমি।
পারবি?
হ্যাঁ,
তারা দেখবো কেমন উঠাতে পারিস, দেখবো কেমন উঠাতে পারিস, ঠিক আছে? তো চলো আর ভাই দেখবো পাটা উঠাতে পারে নাকি, যে চাপা দিয়ে দিচ্ছি। লে তোল। আরে পাটা তুলে দিলি যে। হ্যাঁ,
পাটা তুলতে পেরে গেছে।
ও মাই গড। লে তুই কত গোল, তুই কত গোল দেখবো, তুই কত গোল?
এবার তুমি
কে আমি? আমি লয়, এবার দাঁড়া, তো আরো বেশি করে খুলবো। হ্যাঁ দেখবো তুই পারে নাকি। চলো গাইস, আরেকবার দেখবো পারে নাকি। ভাই সাহেব কি তেজ রে। হ্যাঁ বিশাল তেজ, বিশাল গায়ে বল। হ্যাঁ খোল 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 খোল। তো পাটা পুরো ঢুকিয়ে দিলুম রে, তারপর তো কি করে তুলে নিলে? হ্যাঁ তো অনেক শক্তি।
অনেক শখই আছে। হ্যাঁ,
চলো ভাই, আরে ভাই সাথে খেলবো, শুধু খেলবো, খেলবি তো আমার সাথে।
বল বল পুরো ভিডিওটা দেখো
পুরো ভিডিওটা দেখো আমরা কি করি।
আমরা কি করি। চলো খোল খোল। ও গাইস দেখেছো গাইস কতটা কত, এই দেখো উপরে ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তারপরেও দেখো পাটা আরো ঢুকাবো, ঠিক আছে গাইস? চলো বল কি চলো পাটা ঢুকা ঢুকা আবার ঢুকা, ওই পাটা ঢুকা দেখবো।
এটা
হ্যাঁ এবারে দুটো পাই, ঠিক আছে? লে তুই চাপা দে। দেখবো আজকে কেমন পারিস, আজকে পা তুল দে, দেখবো কেমন পা তুলতে গাইস। চল পুরো চাপা দিয়ে দিচ্ছি। হ্যাঁ লে লে তোল পাটা তোল এবার ওঠ। এ বে তুই তুই তুলে দিচ্ছিস যে পাগুলো, হ্যাঁ পারিস, ঠিক আছে।
তুলতে পারি আমি।
আচ্ছা আর কি হবে গাইস, তুই তো পা তুলে নিচ্ছে হড়হড় করে হড়হড় করে। চল আর কি খেলবি বল?
আর গাড়ি গাড়ি
কি গাড়ি কিরকম?
এটা গছে করে গেলে তা পুলিশ আসবে একটু, ঠিক আছে?
হ্যাঁ কি বলছি?
গাড়িটা একটু পুলিশ আসবে, গাড়িটা গেড়ে গেলে।
এখানটা এখানটা গেড়ে যাবে গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ কি হচ্ছে এটা?
না করছি
কে বলে একবার নাচ ভাই, একবার নাচ, বললে বললে নাচ নাচ,
পারলে পারলে না
ভালো করে ভালো করে নাচ নাচ, একটু নাচ দেখা। বল গাই, বল আমি নাচ দেখাচ্ছি, সবাই মিলে আমার আমার নাচটা দেখে আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বল বল আমি নাচ দেখাচ্ছি,
না দেখাচ্ছি, সবাই সাবস্ক্রাইব কমেন্টে লিখে দাও।
ঠিক আছে? তারা চলো গাই, আমার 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 ভাই নাচ করছে, নাচটা দেখো, দিয়ে তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? লে ভাই আমার লে নাচটা কর, নাচ কর। এ ঠুকে যাবি, আর একটু মাথায় ঠুকে যেতে, সরে আয়। ওরম করলে লাফানো লয়, ওখানটা দিয়ে সরে যা, লাফাবি নি, এরকম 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 করে নাচ, লে নাচ। লে হয়ে গেছে। এবার শোন, এবার শোন আমি কি বলছি শোন। আমার কাছে বলছি ভাই আমরা তো অনেকক্ষণ থেকে খেলাধুলা করছি, হ্যাঁ খেলাধুলা করছি তো,
হুম, খেলাধুলা করছি তো আমরা,
হ্যাঁ তাহলে একটু খাওয়া দাওয়া করতে হবে।
একটু খাওয়া দাওয়া করতে হবে।
তোকে বলতে বলিনি, আমি কি বলছি, আমি বলছি আমাদের একটু খাওয়া দাওয়া করতে হবে তো, হ্যাঁ করবি তো? তার জন্যে আম লিয়ে আয়।
এটা
দাঁড়া দাঁড়া শুনে যা শুনে যা, বলছি আম লিয়ে আয়, ঠিক আছে?
হ্যাঁ,
আম নিয়ে আসবি আর একটু নুন নিয়ে আসবি, দিয়ে দু ভাইয়া খাবো। শোন আজ দিয়ে দু ভাইয়া খাবো, ঠিক আছে? যাও তাহলে একটা আম লিয়ে আয়, যাও ছুটে যাও।
হ্যাঁ লিয়াই, হ্যাঁ লিয়াই।
দাদা, ঘরে আমগুলো শুকা দিয়েছি,
হ্যাঁ শুকা দিয়েছিস না মা দিয়েছে?
দিয়েছি
দিয়েছিস কেন? আমগুলো কি হলো?
আমগুলোটা ওইখানে রয়েছে, ওখানে আমার যেখানে রান্না করছে।
হ্যাঁ কোনখানে? ওইখানে, ওইখানে দিয়েছে। আর কেন তাহলে আম কি হবে, খাবি নি কখন?
হ্যাঁ খাবো এখন,
দে তাহলে আম আমাকে যেতে হবে না, তাহলে এখন খাবো নি আম। হ্যাঁ খাবি? আর খাবি? হ্যাঁ না আম খাবো না, পরে খাবো। হ্যাঁ কি রে, ঠিক আছে চল এদিকে সরে কাছে আয়, কি বলছি?
এখন খেলি, এখন খেলবো, ভিডিও করবো অন্য খেলবো নি
হ্যাঁ খেলবি আর ভিডিও করবি নাকি? হ্যাঁ বলছি ভিডিও করবি নাকি? আর আর করবি না কেন, ভালো লাগে না?
না, ওইখানে আবার করবো,
না আমি কি বলছি, আর ভিডিও করবি নাকি?
করবো,
হ্যাঁ করবি? বল গায়ে।
খেলা করবো, খেলা করবো, ভিডিও করবো।
হ্যাঁ সব করবি তো? আমার চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করছে না, কিছু বলে দে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে দাও,
কি লিখবে?
কমেন্টটা লিখে যাও, কিছু লিখবে বয়ে
কি লিখবে? হ্যাঁ কি
বয়ে
কি বইয়ের
পেন্সিল
বল যে, বল ভালো লাগলে
ভালো লাগে
ভালো কমেন্ট করবে,
ভালো কমেন্ট করবে।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
বল ঠিক আছে, বল আজকে আর বড় করছি না ভিডিওটা, বল
আজ আর বড় করছি না ভিডিওটা,
বল ঠিক আছে, বল কালকে আর একটা ভালো ভিডিও নিয়ে আসবো।
কালকে আবার কালকে আবার আরেকটা ভিডিও নিয়ে আসবো, ভালো ভিডিও,
ভালো ভিডিও, ভালো বিয়ে লয়, বল ভালো ভিডিও
ভালো বিয়ে দিয়ে
দিও। শুনে যা, শুনে যা কি বলছি। বলছি বিয়ে করবি নাকি ভাই? বিয়ে করবি? হ্যাঁ তোমাকে বলবো, যা ভালো করে বল। এই শুনে যা, শুনে যা কি বলছি, শুনে যা কি বলছি। বল বল ঠিক আছে, বল কালকে একটা ভালো ভিডিও নিয়ে আসবো, আজকে টাটা বাই বাই।
কালকে ভালো ভিডিও নিয়ে আসবো। Bye bye, tata, good bye.
এটা কি বলছি? কি বলছি?